আহ, নমস্কার, আমি মানালি, আপনাদের পর্দার শিমুল, আর আমার সাথে আছে স্নেহাদি আর সৃজনী, মানে আপনাদের বিপাশাদি আর শীর্ষা। তো আমরা এই মুহূর্তে আছি কার কাছে কই মনের কথা সেটে, মানে বাইরেটায়, সেটে নই, বাইরেটা মানে স্টুডিওর ভেতরে। তো আপনারা তো আমাদের সঙ্গে রোজ আছেন সেটা আমরা জানি, এবং নিয়মিত আমাদেরকে ফলো করেন, আমাদের পাশে আছেন, এবং আপনারা আমাদের পাশে আছেন বলেই কিন্তু আমরা এইভাবে ধীরে ধীরে আস্তে আস্তে এগিয়ে যেতে পারছি। তাই আপনাদেরকে সবার আগে ধন্যবাদ। তুমি বলো।
হ্যাঁ, আর আমাদের সিরিয়ালের একটা বিগেস্ট ইউএসপি হলো যে উইমেন স্ট্রেংথ, মানে আর সব থেকে বড় কথা আমরা সবসময় বেশিরভাগ জায়গায় শুনেও এসছি, দেখেও এসছি যে মহিলা মেয়েরা মেয়েদের সব থেকে বড় শত্রু। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি এটা মিথ বলবো না, অনেক ক্ষেত্রেই এটা সত্যি। এবং সেই সেই জায়গাটা একটু ভেঙে দেওয়ার চেষ্টা করেছে আমাদের সিরিয়াল, যেখানে কিনা মেয়েরা মেয়েদের বন্ধুত্ব এবং এই পাঁচটা মেয়ের মধ্যে যতই যতই মতের অমিল থাকুক না কেন, তাদের মধ্যে যে একটা ইউনিটি থাকতে পারে, বন্ধুত্ব থাকতে পারে, সবাই সবার পাশে বিপদে আপদে দাঁড়াতে পারে, সেটা দেখানো হয়েছে সিরিয়ালের একদম গোড়া থেকেই, এখনও তাই চলছে। আর এখন আমাদের সিরিয়ালের গল্প তো ভীষণভাবেই জমে উঠেছে, প্রচুর সারপ্রাইজেস ওয়েট করছে আপনাদের জন্য, তবে সেটা আমরা বলে দেবো না, সেটা আগামী দিনে আপনারা দেখতেই পাবেন। শীর্ষা কিছু বল।
মোদ্দা কথা তো এটাই যে আমাদের এটা পুরোটাই একটা মেয়েদের ইউনিটি নিয়ে, এবং সব থেকে বড় কথা যেটা হচ্ছে সবার তো নানান রকম প্রবলেমস, মানে আলাদা আলাদা সমস্যা সবার, কিন্তু সেই সব আলাদা সমস্যাগুলোকে একভাবে সলভ করতেই আমরা একসাথে রয়েছি এবং সেটাই চেষ্টা করে যাচ্ছি।
আমরা ঠিক হাতের মতো, ঠিক এরকম, মানে একটা আঙুলে জানা জোর থাকে, পাঁচটা যখন এক হয়ে যায় তখন জোরটা অনেক বেশি থাকে।
একদম।
তো এইভাবেই আমরা এগিয়ে চলেছি। নানা রকম সিচুয়েশন তো আসেই, কিন্তু এই সিচুয়েশনগুলো ক্রস করা তখনই ইজি হয়ে যায় যখন পাশে এইভাবে এরকম বন্ধুদেরকে আমরা পাই। তো সেইভাবেই আমরা এগিয়ে চলেছি। দেখো, আমাদের এরকম সিরিয়ালে অনেক সিন গেছে, যেই সিন দেখে হয়তো অনেক দর্শক বলেছে যে এরকম ঘটনা জীবনে ঘটে নাকি, কিন্তু সেই উত্তরে আমি দেখেছি কোনো এক দর্শকই আবার বলেছে যে না, এরকম ঘটনা এখনো ঘটে, আমার জীবনেই ঘটেছে। তো এইগুলোই বোধহয় আমাদের কাছে পাওয়া, জানো তো, অনেক কিছুই আমাদের জীবনে ঘটে, অনেক
আর শহরের বুকে থেকে কতটুকুই বা আমরা জানতে পারি, অনেক কিছু।
মানে লড়াইটা একাই লড়তে হয়, সেখানে আমরা মানে একসাথে হয়ে লড়তে পারছি, এটাই বড় ব্যাপার।
এক্স্যাক্টলি।
মানে অনেক মেয়েই আছে যারা কিন্তু এখন অনেক নিয়ম কানুন রুলস এগুলো জানে না, যে মেয়েদের জন্য কি কি নিয়ম আছে, মেয়েরা কি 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 আইন আছে, তারা কিভাবে ফাইট করতে পারে।
কি আইন আছে।
তো এই সিরিয়ালটাতে না যেটা দেখানো হয় সেটা হলো একটা মানুষ, একটি মেয়ে যখন বিপদে পড়ে সে কিভাবে ওভারকাম করবে সেটা, সেটাও যেমন দেখানো হয়, সবটাই থাকে আর কি, আমি এটা বলতে পারি। দেখো, এইটা তো আমার মনে হয় আমরা ছোটবেলা থেকেই কিন্তু এই নারী শক্তি, নারী জোরটা দেখেই আসছি। আজকে যদি আমরা মা দুর্গার কথা দেখি, যখন সবাই বিপদে পড়েছিল মা দুর্গা আবির্ভাব ঘটে। তো কোথাও না কোথাও কিন্তু আমি মনে করি যে নারীরা সত্যি স্ট্রং, সেটা ফিজিক্যালি বলো মেন্টালি বলো, এটা কিন্তু আমি সবসময় মনে করি। তার জন্যই আজকে একটা মেয়ে মা হতে পারে, তার জন্যই একটা মেয়ে এতটা ফাইট করতে পারে, এটা বলে আমি মনে করি। দেখবে মেয়েদেরই কিন্তু বিয়ের পর একটা অন্য বাড়িতে চলে যেতে হয়, সেটা কিন্তু খুবই কঠিন আমার মনে হয়। একটা ছেলের জায়গা বদল কম হয়, একটা মেয়েরই কিন্তু জীবনে প্রচুর বদল আসে। তো
মেবি ছেলেরা অতটা অ্যাডজাস্টমেন্ট পারবে না, সারাটা জীবন আরেকজনের বাড়িতে গিয়ে আরেকজনের সারনেম নিয়ে আরেকজনের বাড়িতে তাদের মতো করে অ্যাডজাস্ট করে গোটা জীবনটা কাটিয়ে দিতে হয়তো ছেলেরা পারবে না অনেক ক্ষেত্রেই।
এই জন্যই বলছি, কিন্তু সময় এখন অনেকটাই বদলেছে এখন।
হ্যাঁ, এখন অনেক সময় চেঞ্জ হয়েছে।
হ্যাঁ অনেক,
আমরা মানে যেগুলো নিয়ে কথা বলছি, যেভাবে কথা বলছি, সেগুলো আমরা ছোট থেকে অনেকাংশে শুনে এসেছি, দেখে এসেছি। এখন অবশ্যই অবশ্যই সিনারিওর বদল হয়েছে।
কিন্তু সব জায়গায় নয়, এইটাই হলো আসল কথা।
না, সব জায়গায় না, এটাই হলো আসল কথা। বললাম তো, শহরের বুকে দাঁড়িয়ে আমরা অনেক কিছুই আন্দাজ করতে পারবো না।
দেখো, হইচই তো ডেফিনেটলি হয়, কারণ সবাই আমরা বন্ধু বান্ধব, যারা বন্ধু ছিল না এতদিনও একটা পরিবারের মতো হয়ে গেছে। আহ স্নেহাদির সাথে তো আমি আগেই কাজ করেছি, আর এখানে সৃজনী, সৃজনীকে আমি চিনতাম, কিন্তু ওর সাথে এখানে আমার প্রথম কাজ। তো বাসব দত্তার সাথে প্রথম কাজ।
বাসব দত্তার সাথে প্রথম কাজ,
আহ শ্রীতমাকে তো ছোট থেকেই চিনি, রাজুদির সঙ্গে আগে কাজ করেছি, রীতাদির সাথে চেনা।
বেশিরভাগই চেনা মোট কথা।
কিন্তু এই যে একটা ইউনিটি, এই যে একটা বন্ডিং, সেটা তো সিরিয়াল করতে করতে আমাদের হয়ে যায়, সেটা তো অস্বীকার করে লাভ নেই, কারণ আমরা বাড়ি থেকে অনেকটা সময় এখানে কাটাই। তো সেখানে ডেফিনেটলি বন্ধু বান্ধব যদি ভালো হয়, কাজের জায়গাটা না ভালো লাগে, মানে মনে হয় না যে খুব জোর করে কিছু করছি, সারাদিনই আড্ডা দিয়ে আমাদের কেটে যায়, সিন এলে সিন করি। ফ্লোরেরও মানে কি বলবো, প্রত্যেকে, মানে আমি শুধু আমাদের আর্টিস্টদের কথা বলবো না, প্রত্যেকটা টিম, প্রত্যেকে, মানে যে দাদা আমাদের প্রোডাকশনে, তাদের থেকে শুরু করে আজকে ডিরেক্টর বলো, আমাদের ডিওপি বলো, ইচ অ্যান্ড এভরি ওয়ান, মানে it's like family. তারা আছে বলেই আমরা এত ভালো করে কাজ করতে পারছি।
এখান থেকে আমাদের স্ট্রেসটা রিলিফ হয়, সবাই একসাথে থাকি বলেই স্ট্রেসটা রিলিফ হয়।
এবং এক্স্যাক্টলি
যে আমরা এতদিন ধরে টানা, মানে সকাল থেকে রাত অব্দি টানা সিন করছি, আমাদের গল্প যাচ্ছে বলে।
গল্প কোন দিকে যাচ্ছে সেটা জানতে গেলে অবশ্যই কার কাছে কই মনের কথা সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে ছটায় দেখতে হবে।
এটা আমরা বলতে পারবো না।
এইভাবেই আমাদের পাশে থাকতে হবে। দেখুন, আমাদের কথা তো শেষ হবে না, আমরা আমাদের মনের কথা বলতেই থাকবো এবং আপনাদের কিন্তু শুনতেই হবে, পাশে থাকবেন। Thank you.